লাইভ একটু পরে চলবো। হুজুর আইবো কয়টায়? আমিন।
20,000 টাকা করে পাঁচজন লোক চাচ্ছি, 20,000, 20,000 টাকা করে পাঁচজন লোক। রুহুল আমিন ভাই মসজিদের কেশিয়ার, মসজিদের জন্য এ দান ছিল, ওনার মনের নেক মাকাসাদ পুরা করে দিক। নগদ 20,000 টাকা দান করেছেন। আল্লাহ তাআলা দেন, আল্লাহ তাআলা যেন সহি সালামতে হজের কাজ সম্পন্ন করার তৌফিক দান করেন, বলেন আমিন। আমিন। এই 20,000 টাকা আল্লাহর ঘরের জন্য দান করেছেন, এই 20,000 টাকার উসিলায় আল্লাহ 20 কোটি টাকার মালিক বানিয়ে দেন, বলেন আমিন। মনের নেক মাকাসাদ পুরা করে দিক, সমস্ত হাজত পূর্ণ করে দিক। আব্বা আম্মা আপনজন যারা দুনিয়ায় নাই, আল্লাহ তাআলা তাদের কবরকে রওজাতুম মিন রিয়াজিল জান্নাহ বানিয়ে দিক। আল্লাহ তাআলা মনের নেক মাকাসাদ পুরা করে দিক, সমস্ত হাজত পূর্ণ করে দিক, সন্তান সন্ততি পরিবার পরিজন সকলকে নেককার সালেহীন হিসেবে কবুল করুক। এই পরিবারকে যাচার জন্য 20,000 টাকা করে আপনার জন্য চাচ্ছি। মাশাআল্লাহ, আল্লাহ মতো কেউ নাই। অসুস্থ হয়ে হাসপাতালে গেলে বোঝা যায় টাকা আছে না নাই। অসুস্থ হয়ে হাসপাতালে ডাক্তারকে দিতে অলসতা হয় না, আল্লাহর রাস্তায় দান করতে গেলে আমাদের হিসাব কষা শুরু হয়। আল্লাহ তাআলা আমাদেরকে হেদায়েত দেখ, বলেন আমিন। আল্লাহ তাআলা, কে আছো আল্লাহকে কর্জে হাসানা দিবা, এটা প্রতিদান বহুগুণ। ইউদাইফু লিমান ইয়াশা। আল্লাহ তাআলা কবুল করুক, বলেন আমিন। 20,000 টাকা করে আর চারজন লোক চাইছে। মাহফিলের সম্মানিত সভাপতি মিজানুর রহমান, উনি আমার বিশ্ববিদ্যালয়ের বড় ভাই, ইসলামী বিশ্ববিদ্যালয় কুষ্টিয়া থেকে উনি অনার্স মাস্টার্স করেছেন। এই পেরিয়ারই কৃতি সন্তান, অত্যন্ত বিচক্ষণ একজন মানুষ, ওনার কাছ থেকে অনেক কিছু শেখার আছে। লিল্লাহি তাকবীর। আল্লাহ তাআলা ওনার দানকে কবুল করুক। এই দান উসিলায় ওনার মনের নেক মাকাসাদ পুরা করে দিক, সমস্ত হাজত আল্লাহ তাআলা পুরা করে দিক, ওনার মনের আশাগুলো আল্লাহ তাআলা যেন পুরা করেন।
ঋণগ্রস্ত যদি থাকেন, ঋণ মুক্ত করে দেন, আয় উপার্জনের মধ্যে আল্লাহ তাআলা বারাকা ঢেলে দেন। 20,000 টাকার বিনিময়ে আল্লাহ তাআলা 20 কোটি টাকা বানিয়ে দেন, বলেন আমিন। আমার ভাই কুমিল্লায় ব্যবসা করে, আল্লাহ তাআলা ব্যবসার মধ্যে যেন আল্লাহ বারাকা ঢেলে দেন। আর এই ব্যবসার উসিলা আল্লাহ তাআলা যেন ওনাকে উত্তরোত্তর উন্নতি দান করে দেন, বলেন আমিন। আল্লাহ তাআলা আমার নিজাম ভাইয়ের আব্বা আম্মা, দাদা দাদি, আপনজন যারা দুনিয়ায় নাই, ওনাদের কবরটাকে তুমি রওজাতুম মিন রিয়াজিল জান্নাহ বানিয়ে দাও এবং ওনার মনের নেক মাকাসাদ পুরা করে দাও। ওনার সন্তান সন্ততি স্ত্রী, আল্লাহ তাআলা ওনার দানকে কবুল করুক। এই দান উসিলা ওনার মনের নেক মাকাসাদ পুরা করে দিক, সমস্ত হাজত পূর্ণ করে দিক। আল্লাহ তাআলা এই মুরব্বীর হায়াতকে হায়াতে তৈয়বা হিসেবে কবুল করুক। আল্লাহ তাআলা ওনার মনের সমস্ত নেক মাকাসাদগুলো পুরা করে দিক, সমস্ত হাজত পূর্ণ করে দিক, সেহাতুল শেফা আজিলা দান করে দিক, আবদান সালেহ আল্লাহ কবুল করুক, বলেন আমিন। ওনাদের আপনজন যারা দুনিয়ায়, আল্লাহ তাআলা ওনাদের কবরকে রওজাতুম মিন রিয়াজিল জান্নাহ বানিয়ে দিক, বলেন আমিন। আর তিন বন্ধু পারে, ওনারা পোলট্রির ব্যবসা করেন। রুদ্র সুমার তিন বন্ধু মিলে 5000 টাকা দান করছেন। লিল্লাহে তাকবীর। এই যুবক তিন ভাইকে কবুল করুক, বলেন আমিন। এই তিন বন্ধুকে একসাথে কোটি কোটি টাকার মালিক আল্লাহ তাআলা বানিয়ে দিক, বলেন আমিন। এই দান উসিলা তাদের মনে নেক মাকাসাদ পুরা করে দিক, সততার জিন্দেগি আল্লাহ তাআলা দান করুক, নেককার সালেহ হিসেবে আল্লাহ তাআলা কবুল করুক। আর কি আছেন? 5000 টাকার কোটা চলতেছে। আলহামদুলিল্লাহ, কোরআনের ময়দানে কথা বলে, অনেক চমৎকার কথা বলে, দেশে বিদেশে। তিনি যখন বিদেশে ছিলেন, সেখানেও কোরআনের কথা বলতেন।